সেন্ট পল Cathedral Church টি রয়েছে রবীন্দ্র সদনের ঠিক বিপরীতে। আপনি ময়দান মেট্রো স্টেশনে নেমে মাত্র পাঁচ মিনিটের রাস্তা হেঁটেও যেতে পারেন। এছাড়া শিয়ালদা ও হাওড়া স্টেশন থেকে রবীন্দ্র সদনগামী যে কোনো বাসে চলে আসতে পারেন সেন্ট পল Cathedral Church এ। সেন্ট পল Cathedral Church এর ভেতরে প্রবেশ করতে গেলে টিকিট মূল্য মাত্র দশ টাকা। সেন্ট পল Cathedral Church টির কাজ শুরু হয় আঠেরোশো উনচল্লিশ সালে এবং নির্মাণ কাজ শেষ হয় আঠেরোশো সাতচল্লিশ সালে, অর্থাৎ দীর্ঘ আট বছর ধরে চলে এর কাজ। কথিত আছে এটি কলকাতার বৃহত্তম Cathedral Church. তখনকার সময় এটি তৈরি করতে ব্যয় হয়েছিল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো উনসত্তর টাকা। Cathedral Church এর প্রতিষ্ঠাতা বিশপ ড্যানিয়েল উইলসন। এছাড়া গির্জা সংলগ্ন সমাধিস্থলে আঠেরোশো একাত্তর সালে নিহত অস্থায়ী প্রধান বিচারপতি জন প্যাক্সটন নরম্যানের সমাধি অবস্থিত। Cathedral Church টি নির্মিত হয় সাত একর জমির উপর। একশো সাতাশ ফুট দৈর্ঘ্য এবং একষট্টি ফুট চওড়া এই গির্জার এক প্রান্তে রয়েছে ক্লক টাওয়ার ও টাওয়ারের মাথায় বসানো হয় বিশাল এক ঘড়ি। এছাড়া গির্জার অভ্যন্তরে সাজানো রয়েছে নানান রকম পাথরের মূর্তি ও ছবি। Cathedral Church টির উচ্চতা দুশো এক ফুট। এক বিশেষ ধরনের ইট, ইস্পাতের ট্রাস ও চুনের সূক্ষ্ম প্লাস্টার দ্বারা এটি নির্মিত হয়। আঠেরোশো সাতানব্বই সালের ভূমিকম্পে এবং তারপরে উনিশশো চৌত্রিশ সালের বিধ্বংসী ভূমিকম্পে কলকাতায় উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর একটি সংশোধিত নকশা অনুসারে গির্জাটির পুনর্নির্মাণ করা হয়। এই গির্জার স্থাপত্যশৈলীটি ইন্দো গথিক স্থাপত্যশৈলী নামে পরিচিত। Cathedral চত্বরের ঠিক পেছন সাইডে রয়েছে বিশাল এক মাঠ, যেটি অপূর্ব সুন্দর। Cathedral চত্বরের পশ্চিম দেহলির পাশে একটি গ্রন্থাগার রয়েছে এবং একটি প্লাস্টিক শিল্পকলা ও স্মারক দ্রব্যের একটি প্রদর্শনশালাও রয়েছে। বর্তমানে Cathedral এর ভেতরে আটশো থেকে হাজার লোকের উপাসনার স্থান রয়েছে। আমার এই ছোট্ট উপস্থাপনা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এরপর আবার ফিরে আসব অন্য কোনো পর্বে।